বৌমা, এই মাসটা তো আমি তোমার ঘরেই খাই, তো আজকাল আমি তোমার ঘরে খামো না। আমার যে ভাগের খাওনটা এটা আমার দিয়া দাও, আমি জানালে দিব। ওর শরীরের অবস্থা তো জানো, আর ঘরে যে পান্তা ভাত আছে ওটি আমি খাইয়ের একটা পার করে দেবো। বৌমা, একটা তরকারি বেশি দিও।
তরকারি বেশি তো দূরের কথা, একটা লবণের দানাও দিব না। আর আজকে থেকে আপনারও আমার ঘরের খাবার বন্ধ।
তুমি এগুলা কি করতেছো? হিসাব মতো তো এই মাসটা আমার তোমার বাড়িতে খাওয়ানোর কথা।
ঠিকই বলছি, আর আজকে থেকে আমার ঘরের পাতিলে আপনার জন্য আর কোনো খাবার রান্না করা হবো না।
বাবা চলে, তোর বউ এগুলা কি কইতাছে? তোর ঘরে খাওন ছাড়া এই মাসটা আমার কে খাওন দিব? আর এই মাসটা শেষ না পর্যন্ত আমি না খায় মইরা গেল তো ওই বউ আমার খাওন দিব না। আর জ্বালা তো বউ হয়ে ঘরে পড়ে আছে, ও কোথেকে খাওন দিব? বউ আর একটু বোঝা না বাবা।
এই তো বোঝানোর কিছু নাই, আমার বউ যা কইছে ওইটাই
তুই আমার গর্বের সন্তান হয়ে এমন কথা কইতে পারলি?
যা সত্য মা, এটাই তো কইলাম।
কেমন সন্তান তুই? নিজের মায়ের মুখে খাবার খাই আনিতাছিস, তোর কি একটা বারও মনে পড়ে না ছোটবেলায় তোর মায় খাই আর না যায় তোরে এত বড় মানুষ করছে, আর তুই আজকে সেই মায়ের খাওয়ানোর লেগা এত কথা শোনাইতেছস?
এই বুড়ি, তুই আমার স্বামীর ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছিস না? তুই এক্ষুনি বাইরে আমার ঘর থেকে, নাহলে তোর ধাক্কাইতে ধাক্কাইতে বাইর করুন।
বৌমা, তুমি যে ঘরের বড়াই করতেছো, এই ঘর আমার স্বামী আর আমার জালালের টাকায় তোলা, এত অহংকার করো না।
আপনি চুপ করে এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যান, তা না হইলে আমি এখন আপনার ধাক্কাইতে ধাক্কাইতে বাইর করুন।
আমি তোমার মায়ের মতো, আমার ধাক্কা মারার কথা কইতে তোমার মুখে আটকাইও না।
না বাধা না, আপনি এক্ষুনি আমার চোখের সামনে থেকে বের হয়ে যান, যান।
বাবা চলে, এটা কি আমার খাওয়ানটা দিবি না?
আল্লাহ, তুই কানে শোনো না, আমার বউ সেটাও দিয়ে কইতেছে যে আমার বাড়ির কাউ তোমার লেগে বন্ধ। যাও তোমার যাও, জেনে খুশি বলে যায় যাও। তুমি দাঁড়ালেন বসো, না বসো বসো।
বউ, ও বউ, খিদা লাগছে তো, খিদার সরে নারী বুড়ি সব জ্বলতেছে, আমার খাইতে দাও।
বউ খিদা লাগছে।
আর একটু অপেক্ষা করো, মা হয়তো মেসো ভাইয়ের ঘরে গেছে ভাত আনতে। মার ভাগের ভাতটা আনলে সে ভাত তরকারিটা তুমি খাইবা, গরম ভাত। আর আমি মা পান্তা ভাত দিয়ে কাঁচামরিচ দিয়ে খাবো।
কি কইতেছ? এমনিতেই মারে ভালো মন্দ কোনো কিছু খাওয়াইতে পারি না, তার উপরে মায়ের ভাগের খাওয়ান আমি খাই ফেলামু।
মায়ের ভাগেরটা খাইবা কেন? তোমার তো শরীরটা ভালো না, একটু ভালো মন্দ খাওয়ানোর দরকার। মা এই জন্য ইচ্ছা করে তোমার লেগে ভালো মন্দ খাওয়ানো আনতে গেছে।
সন্তান গরিব হইলে মা অনেক ঝালা হয়ে যায়, মা তো মাই।
তুমি এমনি ভাবতেছো কেন? মা, মা আপনার মনটা খারাপ কেন? মেসো ভাবি আপনার ভাত দেয় নেই?
না, দেয় নাই।
মা কোনো সমস্যা নাই, আমি পান্তা ভাত কাঁচামরিচ দিয়ে খাই নিতে পারবো, কোনো সমস্যা নাই। মা তুমি খাইছো তো?
না, খাই নাই।
কেন মা?
ওরা কইছে আমার আর খাওন দিব না, আর আমার লেগে অগর পাতিলে এক মুঠো চাউল উঠবো না।
কি কইতেছো মা তুমি?
ও আরো কইছে আমি যে তোর পক্ষ নিয়ে কথা কই, এই জন্য আমার খাওন দিব না, আমার নিজেরটা নিজেরে দেখতে কইছে।
মা শোনো, তোমার বয়স হয়েছে, তুমি যদি এখন ভালো মন্দ না খাও তুমি তো অসুস্থ হয়ে যাবা। আর আমার ঘরে তো এখন চুলা চলে না, রান্না বাড়ির তো প্রশ্নই আয় না, তুমি কেমনে খাইবে আমগুলোকে? তুমি এক কাজ করো, বাইকও কও যে ওই তোমার যেন খাউনটা দেয়, বুঝছো? আর আমার ব্যাপারে তোমার কোনো কিছু কইতে হইব না, কিছুই কইবা না, ওরা যা কই যেমন কই ওটাই করবা, ঠিক আছে? তাও যেন তোমার খাওয়ানটা দেয়।
না রে বাজান, আমার চোখের সামনে তুই না খায়া থাকবি আর আমি ভালো মন্দ খামো, ওই খাওন কি আমার গলায় ঢুকবো? না রে বাবা, তোর ঘরে পানি খায়া থাকবো, তাও আমি আর অগর ঘরে খামো না।
আম্মা, আম্মা আপনার আর কারো ঘরে মাস হিসাবে খাওয়ান লাগবো না। আমরা যেটা খাই আমগো ভাগ্যে যেটা জুটে, আপনি আমগো ওইটাই খাই।
ও ও ও বাবা, তুই আইসোস? ওই ডাক্তারে কি কইছে? হ্যাঁ, কথা কস না কেন? ডাক্তার কি কইছে? মামা তুমি তো কও, কি কইছে ডাক্তার? চুপ করে রইছো কে?
মা আমার পায়ের মধ্যে ইনফেকশন হয়ে গেছে, চিকিৎসার অভাবে আমার পাটা পছন্দ হচ্ছে। আগামী এক সপ্তাহের মধ্যে যদি আমি চিকিৎসা না করাইতে পারি আমার এই পাউডার কেটে ফেলবো।
না না বাজান, তুই পা ছাড়া বিছানায় পড়ে থাকবি, আমি মা ওইটা সহ্য করতে পারবো না।
মা, আমরা তো গরিব, নিরুপায়, কোনো উপায় নেই আমাকে। এই পৃথিবীতে গরিব হয়ে আসাটা অনেক কষ্টের মা।
আল্লাহর কাছে দোয়া করি এই পৃথিবীতে যেন কাউর গরিব করে না পাঠায়।
তুই খাড়া, আইতেছি। বাজান এই ধরো, এই আংটিটা ধরো।
এই আংটিটা তো অনেক পুরনো মনে হইতেছে।
হরে বাজান, এইটা তোর বাপে আমারে বিয়ার দিন বাসর ঘরে দিছিল। মনে করছিলাম স্বামীর স্মৃতি সারা জীবন আঁকড়ায় রাখবো।
মা, আমার আব্বার শেষ জিনিস, সেটা আমি তোমার বিক্রি করতে দিব না মা। তুমি আমার মাফ করে দাও। আমি এটা
দূর পাগল, স্বামীর স্মৃতি কি একজন মায়ের কাছে সন্তানের চাইতে বড় হয় বাজান? তুই এটা রাখ, এটা বেচা টাকা পাবি, ওই টাকা দিয়ে তুই চিকিৎসা করতে পারবি। এই বাবা, এটা তুমি কি করলা? দাও আংটি দাও।
ঠিকই করছি মা, কারণ এই আংটির পরে আমার অধিকার আছে। খালি কি আপনার এই ছোট ছেলেটারে কি গর্ভে ধরছিলেন আর আমার স্বামীরে ধরেন নাই? নাকি এই ছেলেটারেই শুধু জন্ম দিছেন, আমার স্বামীরে দেন নাই, রাস্তা থেকে টুকায় আনছেন?
বোমা খবরদার, একজন মায়ের কাছে তার সব সন্তানই সমান।
হুম, তা তো আপনার এই ছোট ছেলের উপরে দরদ দেখেই বোঝা যায়।
বোমা বেশি কথা না বলে আংটিটা দিয়ে দাও। আংটিটা দিয়ে ওই বেচা চিকিৎসা করবো, নাহলে ওর চিকিৎসা হবো না, পায়ে পচন ধরবো।
অসম্ভব। ওর পায়ে কে, ওর পুরো শরীরেও যদি পছন্দ ধরে তাতে আমার কি? আমার তাতে কিচ্ছু আসে যায় না।
বোমা এটা তুমি নিও না, শেষ সম্বল।
এই আংটির উপরে শুধু আমার অধিকার আছে মা, আর কারো নেই। তাই
আপা, আপা আপনার তো অনেক গয়নাগাটি আছে, এটা আপনি দিয়ে দেন, আমার জামাই চিকিৎসাটা করে আপা প্লিজ। আপা।
এই ফকিন্নির বাচ্চা,
বোমা।
এই আংটি আমিই পরবো, এই বাড়ির আর কেউ পরতে পারবে না, ঠিক আছে? এই শোনো,
কি?
আমি এই দেখো কি আনছি, একদম মারাতে রাখতে খুলে নিয়ে আসছি।
আরে বউ, এতদিনে তুমি একটা কাজের মতো কাজ করছো। স্বর্ণের ভরি তো এক লক্ষ বিশ হাজার টাকা, এটা বেচলে তুমি অনেক টাকা পাবা।
আরে কি বলো তুমি, এটা আংটিকে বিক্রি করার জন্য আনছি নাকি? এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি হাতে পরব। আরে এই বড় ভাবি, এই আপনি আমার আংটি নিলেন কেন?
কেন নিতে জানো না? এটা আমার শাশুড়ির আংটি, এই আংটি আমারই মানাইবো, আর এইটার উপরে আমার অধিকার আছে, এইটা কিন্তু আমি কাউরে দিব না।
একদম চুপ থাকেন। এই আংটিটা আমি নিয়ে আসছি না, এটা আমার, আমার একমাত্র অধিকার। আপনি আমার আংটি দেন। দেখছো তোমার বড় ভাই কত খারাপ, কিছু কও।
ভাবি দেখো, আজ এটা পাগলামি করবা না। এই আংটি আমার বউ আনছে, আমার বউ পরবে।
এই জব্বর, তোর বউয়ের আঙুলে এটা ঢুকবো না, আমার বউয়ের আঙুলে ঢুকবো। দশটা কি সুন্দর বানাইছে।
হ্যাঁ, তোমার বউয়ের হাতে তো সবকিছু মানায়, আমার বউয়ের হাতে তো কোনো কিছু মানায় না।
অসম্ভব, আমার বউ হাউস করছে, এই আংটি আমার বউই পরবো।
ও, তোমার বউ হাউস করছে, তোমার বউ আংটি পরবে। তোমার বউ হাউস করে তো লাভ নাই, আমার বউ আংটি আনছে, এই আংটি আমার বউ পরবে, সোজা কথা।
এই আংটি আমার, এই আংটি আমি ছাড়া কেউ পরবে না। এই আমি হাতে ঢুকে।
বাবারে তোরা থাম, একটা আংটির লেগে তোরা কি শুরু করছস? দে আংটিটা আমারে দে, আমি এটা বেচা জালালের চিকিৎসা করাই, ওর পাটা ভালো হোক।
দেখেন আমি কিন্তু আপনাকে বলে দিলাম, এই আংটি যদি আপনি না দিয়েছেন আমি আপনার সংসার করব না।
তুমি কোনো টেনশন করো না, এই আংটি তুমি পরবা। জব্বর আংটি দেখ।
এই, তুমি আংটি কেমনে পাই? ফাইজলামি করবে না। কত বড় সাহস বড় ভাই, তুমি আমার মারতে আসছো।
আমি না করতেছি। আর একটা কথাও না। তোমার তো সম্পত্তির অভাব নাই, হ্যাঁ? সামান্য একটা আংটির জন্য ভাই বাইরে কোন করতেছ? হায় আল্লাহ, এরকম কুলাঙ্গার সন্তান আমি আমার পেটে গর্ভে ধারণ করছি, ভাবতে আমার ঘৃণা লাগতেছে। ছি!
এই জল্লাদ বেটারে আমি ছাড়বো না, জেলের ভাত খাই ছাড়বো। চলো চলো।
দুলাভাই, আপনার অ্যাক্সিডেন্টের কথা শুনা আমার মনটা যে কি পরিমাণ খারাপ হয়েছে এটা আমি আপনার কুয়া বুঝাইতে পারবো না। আমার মনটা খুব চাইছে আপনার একটু গিয়ে দেখি, তো আমি যাইবার পারি নাই। ক্ষেতের মধ্যে অনেক কাম, ধান উড়াইতে হইব, ধান কাটতে হইব, সব কিছু মিলায়া।
ও, আমি বুঝছি নিজাম, তুমি যে আমার খুব ভালোবাসো এটা আমি জানি।
আপা, দুলাভাই, তোমরা এনে বও, আমি তোমাকে লেগা ভালো মন্দ বাজারের ব্যবস্থা করি।
না না ভাই, যেহেতু তোর বউ বাড়িতে নাই, তোর কষ্ট করে রান্না করতে হইব না। তুই আমার একটু ভালো মন্দ জোগাড় করে দে, আমি রান্না করে নিতেছি। তোর দুলা ভাই অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খায় না, একটু রান্না করে খাওয়াই।
আরে হ, আমি জানি, আমি ওই খাবার দাবারের ব্যবস্থাই করতেছি, তোরা ব, আমি আইতাছি।
ভাই দাঁড়া, তোর লগে আমি একটু কথা কইতে চাই।
আবার কি হইল? তাড়াতাড়ি ক, আমার কাম আছে, বাজারে যাইতে হইব, বড় যাই একটা মুরগি আনতে হইব।
আহ আব্বা আম্মা কেউ তো পাইছে নাই ভাই, তোর দুলা ভাই তো অ্যাক্সিডেন্ট করছে।
পায়ের মধ্যে ইনফেকশন হয়েছে, পছন্দ ধরা শুরু করছে। ডাক্তার কাছে যদি ইনফেকশন একটু বাইরে যায় তখন নাকি পাটা একটা ফেলাইতে হইব।
কি কইলি আপা? আবার কত?
হ, ঠিকই কইতেছি। আমার কাছে সম্পত্তি চাইতে তোর দুলা ভাইয়ের জীবনটা অনেক বড়। আমি যে ওয়ারিশ সূত্রে আমার বাপের সম্পত্তি পাইছি ওইটা আমি বেচে দিতে চাই।
অসম্ভব, তুই এই বাড়ির এক চুল পরিমাণ সম্পত্তিও পাবি না। ভালোই ভালো আমার বাড়িতে বাইর।
নিজাম ভাই, আমার তুই এগুলো কি কইতেছস?
ঠিকই কইছি, আমার কোনো বইনও নাই আর আমার দুলাভাইও নাই, এখন আমার বাড়িতে বাইর।
তুই আমার চিনস না মানে? আমি তোর মায়ের পেটের বড় বোন, কোলে পিঠে করে আমি তোরে বড় করছি, আর তুই এখন আমার কইতেছস তুই আমার চিনস না?
ওইসব কথা কয়ে এখন আর লাভ নাই, ওই কথা এখন চিরা ভিজবো না। তোরা আমার বাড়িতে বাইরাবি নাকি তখন ধাক্কা দিয়ে আনতে বাইর করবো?
নিজাম, তুমি তোমার বোন আর দুলাভাইয়ের লগে এমন ব্যবহার করতেছো।
আপনি চুপ থাকেন, আপনি একদম কোনো কথা কইবেন না। ওই এক পাও ভাঙছে না অ্যাক্সিডেন্ট হইয়া, আর এক পাও আমি বাইরে ভাঙবো। এখন আপনার বউ আর আপনি আনতে বাইরান, বাইরান কইতেছি।
নিজাম, তোর দুলা ভাইরে যদি তুই আরেকটা উল্টাপাল্টা কথা কইছস না, জুতা খুলে তোরে আমি পিটামু।
হ, জানোয়ারের হাতে ব্যবহার করবো, আর অনেক কিছু করবো। সম্পত্তি দিয়ে আমার বইনও লাগবো না, বইনের জামাইও লাগবো না। এখন আমার বাড়িতে বাইর।
যাওয়ার আগে আমি একটা কথা কয়ে দিতেছি, আমি তোর আমার সম্পত্তির মাঝখানে বেড়া দেব। আমার সম্পত্তির অধিকার আমি বুঝা নিমু, একটু সময় লাগবে, কিন্তু ততদিনে আমার স্বামীর চিকিৎসার টাকা আমি পাবো না, কিন্তু আমি দেখে নিব তোরে। উঠো।
হ্যাঁ ঠিক আছে, কর থেকে।